Jio-র কপালে শনি! রিচার্জ ছাড়াই ফ্রি ডেটা ও কলিংয়ের patanjali সিমকার্ড লঞ্চ করলেন বাবা রামদেব। বাজারে এখন সবচেয়ে বড় একটাই চমক, আর সেটা হলো স্বদেশি সমৃদ্ধি সিম কার্ড। এবার বাবা রামদেব সরাসরি যোগ দিলেন টেলিকম সেক্টরে। আর এখন বাজারে সবচেয়ে বড় খবর এটাই, বর্তমানে ফোন ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আর ফোনের ব্যবহার মানেই সিম কার্ডে উপযুক্ত রিচার্জ। কিন্তু বর্তমানে টেলিকম বাজারে যে সমস্ত সিম কার্ডগুলি রয়েছে, যেমন jio, এয়ারটেল, ভোডাফোন ইত্যাদি, সবেরই রিচার্জ মূল্য প্রায় আকাশচুম্বী। আর তাই এই রিচার্জ কোপ বসেছে মধ্যবিত্তের পকেটে। আগে একটা সময় এই সিম কার্ডে রিচার্জ না থাকলেও সিমের ইনকামিং ব্যবস্থা দিব্যি চালু থাকতো, কিন্তু কালক্রমে এই ব্যবস্থা অচল হয়ে গেছে। আর তাই বর্তমানে নিজের ফোন নম্বর বাঁচিয়ে রাখতে গেলে করতে হচ্ছে একটা মোটা অঙ্কের রিচার্জ। সাধারণত টেলিকম বাজারে বেশ প্রচলিত একটা সিম কার্ড হচ্ছে jio, আর jio সিমেই 28 দিনের ন্যূনতম রিচার্জ মূল্য হলো 155 টাকা। টেলিকম বাজারে বর্তমানে একটি সরকারি অর্থাৎ বিএসএনএল ও তিনটি বেসরকারি অর্থাৎ রিলায়েন্স, jio, এয়ারটেল, ভোডাফোন এই কোম্পানিগুলো রয়েছে, যার প্রত্যেকটির রিচার্জ মূল্য একে অপরকে টেক্কা দিচ্ছে। তবে এবার সর্বসাধারণের কথা ভেবে বাজার কাঁপাতে আসছে বাবা রামদেবের patanjali সিমকার্ড। patanjali বিভিন্ন প্রোডাক্ট বাজার জুড়ে রয়েছে, আর তা বেশ জনপ্রিয় বটে। কিন্তু টেলিকম মার্কেটে নিজেদের জায়গা করে নিতে এই অন্যতম মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়েছে patanjali। বিনামূল্যে দেওয়া হবে সিম কার্ড। এই স্ট্র্যাটেজির ফলেই প্রচুর মানুষ অন্যান্য কোম্পানি ছেড়ে patanjali সিমকার্ড নেবেন, এমনটাই মনে করা হচ্ছে। patanjali আসলে সরকারি টেলিকম ভারত সঞ্চার নিগম বা বিএসএনএল এর সাথে কোলাবোরেশনে এই সিম কার্ড মার্কেটে লঞ্চ করেছে। বর্তমানে বাজারের সমস্ত টেলিকম কোম্পানিগুলির রিচার্জ প্ল্যানের দর দিন দিন বেড়েই চলেছে। একটা সিম চালু রাখতে প্রত্যেক মাসে কম করে 150 টাকা খরচ করতে হচ্ছে। তবে এইসব স্কিমকে টেক্কা দিয়ে রিচার্জ ছাড়াই ফ্রিতে ইন্টারনেট পরিষেবা দেবে patanjali সিম। একে তো বিনামূল্যে সিম কার্ড, অপর থেকে আবার ফ্রি ইন্টারনেট, মানে সাধারণের কাছে পুরো ডাবল ধামাকা। patanjali এমনটাই দিচ্ছে, এমনটাই ধারণা। নতুন patanjali সিম নিলে মিলবে 2 জিবি ডেটা, আনলিমিটেড কলিংয়ের সুবিধা, একই সাথে 100টি ফ্রি এসএমএসও। যেহেতু patanjali বিএসএনএল এর সাথে যৌথভাবে সিম লঞ্চ করেছে, তাই এই সিম কার্ডটি আপনি যদি নিতে চান তাহলে যে দোকানে বিএসএনএল এর সিম কার্ড পাওয়া যায় সেইখানেই আপনি পেয়ে যাবেন এই সিম কার্ড। তবে বাজারে অর্থাৎ সর্বসাধারণের জন্য টেলিকম সেক্টরে থাকা বড় বড় টেলিকম কোম্পানিগুলোকে টেক্কা দিয়ে বাবা রামদেবের patanjali সিমকার্ড কত চটজলদি জায়গা করে নিতে পারে এখন সেটাই দেখার। আপনার কি মনে হয়, patanjali তা করে দেখাতে পারবে? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের।